আসসালামু আলাইকুম, ছাদ খামারের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। যেহেতু শীত চলে আসছে, এখন মুরগির একটি কমন সমস্যা ঠান্ডা লাগা। আর প্রায় আমাকে অনেকেই মেসেজ দেন যে ভাই আমার মুরগি ঠান্ডা লাগছে এবং কি মুরগি হা করে নিঃশ্বাস নেয়। তো তার জন্য আজকের এই ভিডিওটি করা। আপনাদের কারোর মুরগি যদি ঠান্ডা লাগে এবং সেক্ষেত্রে কোনো মুরগি যদি হা করে নিঃশ্বাস নেয়, মানে শ্বাসনালীতে যদি ঠান্ডার পরিমাণটা বেশি চলে আসে, সেক্ষেত্রে আমরা এই জিকোটিল মেডিসিনটি ব্যবহার করতে পারি। জিকোটিল ড্রপটি যে কোনো ভেটেরিনারি ফার্মেসিতে পাওয়া যায়, 70 থেকে 75 টাকা। এই জিকোটিল ড্রপটি আপনি যে মুরগিটা শ্বাস হা করে নেয় সে মুরগিকে সকালে 2 ফোঁটা এবং কি বিকালে 2 ফোঁটা, এভাবে টানা 3 থেকে 5 দিন খাওয়ালে ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাওয়া যায়। এবং কি আমরাও সবসময় এই মেডিসিনটা ইউজ করি। কোনো মুরগির যদি ঠান্ডা লেগে মুরগির শ্বাসনালীতে সমস্যা হয় এবং কি মুরগি শ্বাস নিতে কষ্ট হয়, সেক্ষেত্রে মুরগি হা করে নিঃশ্বাস নেয়। এছাড়াও আরও কিছু নর্মাল medicine আছে, এগুলো এই মেডিসিনটার সাথে প্রয়োগ করলে খুব ভালো ইমপ্রুভ পাওয়া যায়। সেটা হচ্ছে ডক্সিএবেট। নর্মালি আমরা সবাই এই মেডিসিনটা চিনি। এই মেডিসিনটা যারা হাঁস মুরগি পালন করি তারা এই মুরগি মেডিসিনটার সাথে সবাই পরিচিত। ডক্সিএবেট মেডিসিনটা 1 লিটার পানিতে 1 গ্রাম করে প্রতি 8 ঘন্টা পরে পরে পানিটা চেঞ্জ করে দিতে হবে। মেডিসিনের পানিটা প্রতি 8 ঘন্টা পরে পরে চেঞ্জ করে নতুন করে পানি দিতে হবে। এভাবে টানা 3 থেকে 5 দিন ডক্সিএবেটের মেডিসিনটা চলবে এবং কি সাথে এই জিকোটিল মেডিসিন ড্রপটা সকালে 2 ফোঁটা এবং কি বিকালে 2 ফোঁটা করে দিলে ইনশাআল্লাহ 3 থেকে 5 দিনের মধ্যে মুরগির ঠান্ডা লাগাটা কমে যাবে। আপনারা এরকম ভিডিও আরও যারা পেতে চান তারা আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি আমাদের ফেসবুক পেজে ফলো বাটনে ক্লিক করে ফলো দিয়ে রাখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।